ঢাকা যাত্রাবাড়ি থেকে এসে মাত্র ১৪,০০০ টাকা দিয়ে জনসন গাড়িটা কিনে নিল পাবনা কেলিকো হুন্ডা হাট থেকে। আমার পাশে আছে বিক্রেতা ভাই এবং আমার বাম পাশে আছে ক্রেতা ভাই। ঢাকা যাত্রাবাড়ি থেকে আসছে। ভাইয়ের বাসা কোথায়?
সুজানগর।
সুজানগর।
জি।
এই হাটে কি আজকেই প্রথম না এর আগে আসছে?
না, এর আগেও আসছি।
কিনতে না বিক্রি করতে?
হ্যাঁ, কিনতে আসছিলাম, গাড়ি হয়নি, আবার আজকে কিনবো।
আজকে বিক্রি করতে আসছেন, আবার কিনবেন?
আবার কিনবো আজকে।
এই হাটটা কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, বড় হাট লাগে, গাড়ি ভালো, সুন্দর সুন্দর গাড়ি ওঠে।
এটা বিক্রি করতে কখন আসছেন?
বিক্রি করতে আসছি 2টা বাজে।
2টার সময়।
জি।
এই মাত্র 1-1.5 ঘন্টা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কেমন লাগতেছে? আমার পাশে আছে এখানে ক্রেতা। আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি থেকে আসছেন। তো এই ১৪,০০০ টাকার বাইক কিনে আপনার কেমন লাগলো?
ভালো।
গাড়িটা চালাইছেন কেমন, মানে চালায় কেমন মনে হয়েছে?
হ্যাঁ,
কোনো সমস্যা বা পছন্দ হয়েছে?
না সমস্যা পাইনি এখনো। পছন্দ হয়েছে দেখে তো কিনছি, নাহলে তো কিনতাম না।
সেটা তো অবশ্যই পছন্দ হয়েছে বিধায় ১৪,০০০ টাকা দিয়ে কিনে নিচ্ছে জনসন চায়না গাড়ি। বিক্রেতা সুজানগর এবং ক্রেতার বাসা কিন্তু ঢাকা যাত্রাবাড়ি। আপনারা যারা এখনও পাবনার এই কেলিকো হুন্ডা হাটে আসেননি, তারা এসে আপনার স্বপ্নের বাইকটি ক্রয় অথবা বিক্রয় করতে পারেন একদম অনায়াসে এবং খুবই অল্প সময়ে। তাই আর দেরি না করে একদম পাবনা ঢাকা মহাসড়কের পাশেই পাবনা কেলিকো হুন্ডা হাটে চলে আসুন এখনই।